আচ্ছা, এমনি Matrix তো করাইছি, কিছু কিছু Matrix তো দেখছো, বাট এমনি একটা 2 by 2 ম্যাট্রিক্সে এমনি জাস্ট এটা সবাই পারে, তারপরে আমি একটু দেখাই। 2 by 2 ম্যাট্রিক্সে শর্টকাট একটা দেখাই। ধরো A B C D 2 by 2 একটা Matrix, তাই না? ম্যাট্রিক্সের অর্ডার মাত্রা এত জানি, উচ্চারণ করতে হবে 2 by 2 Matrix. So এই ম্যাট্রিক্সটার ইনভার্স Matrix যদি তোমাকে বের করতে বলে তাহলে কিভাবে বের করবা, আর যদি অ্যাডজয়েন্ট অফ এ বের করতে বলে তখন তুমি কিভাবে করবে? এই দুইটা জিনিস একটু দেখো একবারে শর্টকাট দেখো, ঠিক আছে? দেখো এর ইনভার্স Matrix কেমনে বের করবা, আমরা তো ইনভার্স ম্যাট্রিক্সের সূত্র জানি। আচ্ছা, অ্যাডজয়েন্ট আগে একটু দেখাই। এ অ্যাডজয়েন্ট অফ এ যদি আমাদের বের করতে বলে একবার ইজি, এটাই অ্যাডজয়েন্ট। কি করব? মুখ্য কর্ণ এক্সচেঞ্জ আর গৌণ কর্ণে মাইনাস। আবার বলে ভালো করে দেখো, এই যে মুখ্য কর্ণ Matrix পড়াইছি তখন তো বুঝাইছি যে মুখ্য কর্ণে আমরা কি করব, এক্সচেঞ্জ করব, আর গৌণ কর্ণে মাইনাস করে গুণ করব, অর্থাৎ সাইন চেঞ্জ করে দেবো, একই কথা। দেখো এখানে আছে ডি, ডি যাবে এ কাছে, এ যাবে ডি এর কাছে, তাহলে এখানে হবে ডি, এখানে হবে এ, আর গৌণ কর্ণে কি বলছি মাইনাস হবে, তাহলে এখানে হবে কি বি আর এখানে হবে কত সি। এটা হচ্ছে আমার কি অ্যাডজয়েন্ট Matrix হয়ে গেছে। আচ্ছা, ইনভার্স ম্যাট্রিক্সের সূত্র কি ছিল? ইনভার্স Matrix হচ্ছে কি অ্যাডজয়েন্ট অফ এ ভাগ হচ্ছে এ এর মান। আচ্ছা, অ্যাডজয়েন্ট অফ এ ভাগ হচ্ছে এ এর মান। তাই এর মান যদি আমরা করি তাহলে দেখো কি হবে, অতএব এ ইনভার্স এটাও শর্টকাট। তাহলে 1 বাই এটার মান হচ্ছে কি, এটার সাথে এটা গুণ মাইনাস এর সাথে এটা গুণ, মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ, তাহলে কি AD minus BC, AD minus BC, আর এখানে কি করবো অ্যাডজয়েন্টটা বসাই দেবো। অ্যাডজয়েন্ট আছে কি ডি এ মাইনাস বি, আর এটা হচ্ছে কত মাইনাস সি। আচ্ছা, একটা এক্সাম্পল একটু দেখো, ধরো এই Matrix আছে ধরো 2, এখানে আছে 3, ঠিক আছে, আর এখানে আছে আচ্ছা দেখো এখানে ধরলাম 4 আর এখানে আছে 2, মাইনাস 4 ডি, ঠিক আছে। এটা অ্যাডজয়েন্ট Matrix মানে মুখ দিয়ে দেখে বলে দেবো। দেখো এখানে এর ইনভার্স হচ্ছে কত, এটা কিন্তু এমসিকিউ তে দেবে, 30 সেকেন্ডের মধ্যে সলভ করতে হবে। দেখো কি হবে, এখানে হবে কত 3, এখানে হবে 2, ওকে। আচ্ছা, আগে হচ্ছে মানটা একটু বের করে দেখো, 3 দুগুণে কত 6 মাইনাস কত আছে 4 দুগুণে 8, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এগুলো ডিটেইলসে দেখাবো না, এক এমসিকিউ মানে 30 সেকেন্ডে সলভ করতে হবে। তাহলে কত হবে 6, আর একটা হচ্ছে কত 8, আর হচ্ছে 14, 14 মানে কত 3 বাই 14 মাইনাস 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 এটা কি দেবে প্লাস 14 বাই 14। আচ্ছা, এখানে কত হয়ে যাবে 2 বাই 14। আচ্ছা, এটা কাটাকাটি করে নিই, আর এখানে আছে কত 2 বাই, হ্যাঁ 2 বাই 14 শেষ। এটাই হচ্ছে আমাদের কি ইনভার্স Matrix. একটু কাটাকাটি করে শর্ট করে নিলাম। অবশ্যই এগুলো ক্যালকুলেটর অনেক পারবা, যখন আমি ক্যালকুলেটরে এক্সামের 2 দিন আগে শুধু খালি ক্যালকুলেটরে কিভাবে এমসিকিউ সলভ করতে হয়, বড় বড় ম্যাথ তুমি ক্যালকুলেটর সলভ করতে পারবা। যদি তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না ভাই ক্যালকুলেটর বস হইতে হবে, আর ক্যালকুলেটরের বস হইতে হবে। ক্যালকুলেটরের ওই যে অক্ষরগুলোর যে কালি থাকে ওই কালিগুলো উঠে যাবে, এত পরিমাণে ক্যালকুলেটর বস হয়ে যাবে। দেখো না টাইপিং করে কম্পিউটারের দোকান, ওর থেকেও ফাস্ট হয়ে যাবে ক্যালকুলেটরে। MCQ shortcut হবে, ঠিক আছে? এত টাইম নেওয়া যাবে না। দেখো এমসিকিউ ম্যাথে এমসিকিউতে ফেল করে পোলাপান শুধু খালি সলভ করতে পারে না, কারণ ভাই 30 মিনিটে 25-30টা এমসিকিউ সলভ করে ম্যাথের ক্ষেত্রে আনপসিবল, যদি তুমি ইয়া না করতে পারো, যদি এরকম প্র্যাকটিস না করে শর্টকাট ট্রিক্সগুলো যদি না জানো। এটা একবারে সিম্পল একটা জিনিস, সবাই পারে, এমনি দেখালাম তারপর।